যুগ যুগান্তর ধরে নবী, রাসূল, অলিয়া উলিয়াগণ আল্লাহর প্রেম সাধনায় সাধিত হয়ে আল্লাহর নৈকট্য হাসিল করেন এবং মানবকুলে তার প্রতিফলন ঘটান। এরূপ আল্লাহ প্রেমের এক আধার হচ্ছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায়েতের তাজধারী বাদশাহ, মাইজভান্ডার দরবার শরীফের বিখ্যাত অলি হজরত গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। আজ আমরা এই মহান অলির জীবন নিয়ে বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারীর পূর্বপুরুষগণ মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে আসেন। তার প্রপিতামহ সৈয়দ হামিদ উদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী। কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের দাদা পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। সৈয়দ হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক দিনের ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়েছিল। তার দুই পুত্র ছিল, সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষের জনের তিন পুত্র ছিল, সৈয়দ আহমদ, সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল করিম। তন্মধ্যে দ্বিতীয় জন হলেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর পিতা। হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহে চট্টগ্রাম জেলার অন্তর্গত ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার গ্রামে 1826 সালে 14 জানুয়ারি, 1 মাঘ 1233 বঙ্গাব্দ রোজ বুধবার জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হল সৈয়দ মতিউল্লাহ এবং মায়ের নাম সৈয়দা খায়রুন্নেসা বিবি। হজরত গাউসুল আজম মাইজভান্ডারী এর আসল নাম হল সৈয়দ আহমদুল্লাহ। আর তার এই নামকরণের পেছনেও একটি কারণ আছে। তার পিতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক স্বপ্নযোগে নির্দেশ পেয়ে তার নাম রাখেন আহমদুল্লাহ। আর তার এই নামের ফলে আল্লাহ পাকের গুণাবলী ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তার মধ্যে প্রস্ফুটিত হয়। সৈয়দ গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের বাল্যকালীন শিক্ষাক্রম শুরু হয় গ্রামের মক্তব থেকে। তিনি দেশে মাধ্যমিক শিক্ষা শেষ করে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য 1260 হিজরি সনে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে 1268 হিজরিতে সমাপনী পরীক্ষায় বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রাখেন এবং কোরআন ও হাদিস শাস্ত্রে তিনি বিশেষ জ্ঞান অর্জন করেন।
হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি হজরত সৈয়দ আবু শাহামা মোহাম্মদ সালেহ আল কাদেরী লাহোরি সাহেব রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করেন এবং পরবর্তী সময়ে তিনি পীরে তরিকতের নির্দেশক্রমে হজরত শাহ সুফি সৈয়দ দেলোয়ার আলী পাকবাজ রহমতুল্লাহ আলাইহি থেকে তরিকতের জ্ঞান ও ফায়েজ হাসিল করেন। 1269 হিজরি সনে যশোর জেলায় কাজী পদে যোগদানের মাধ্যমে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার কর্মজীবন শুরু করেন। পরবর্তী সময়ে 1270 হিজরিতে ওই পদ থেকে স্বেচ্ছায় ইস্তফা দিয়ে তিনি কলকাতা মাটিয়া বুরুজে মুন্সি বোয়ালি সাহেবের মাদ্রাসায় অধ্যাপনা করেন। অধ্যাপনায় নিয়োজিত থাকাকালে তিনি নিজেকে আধ্যাত্মিক সাধনায় সম্পৃক্ত করেন এবং পীরে তরিকতের নির্দেশক্রমে পরে স্বদেশে ফিরে এসে আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন থেকে আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দেন। তিনি অনাড়ম্বর, নির্বিলাস ও নির্মোহ জীবনযাপনে অভ্যস্ত ছিলেন, অর্থাৎ তার জীবনে ছিল না কোনো প্রকার বিলাসিতা। হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার পীরে তরিকতের নির্দেশে 1857 সালে নিজ গ্রাম মাইজভান্ডারে ফিরে আসেন। কিছুদিনের মধ্যেই তার কামালিয়াতের কথা চারদিকে ছড়িয়ে পড়ে। ভক্ত ও আশেকানদের ভিড়ে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্ব মানবতার এক উচ্চ পর্যায়ের আধ্যাত্মিক দরবারে পরিণত হয়, যা পরবর্তীতে লোক সমাজে পরিচিতি পায় মাইজভান্ডার দরবার শরীফ নামে। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি 1276 হিজরিতে 32 বছর বয়সে আজিমনগর নিবাসী মুন্সী সৈয়দ আফাজ উদ্দিন আহমদের কন্যা সৈয়দা আলফুন্নেসা বিবির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিয়ের 6 মাসের মাথায় তার স্ত্রী মারা যান। সেই বছরই তিনি পুনরায় সৈয়দা লুৎফুন্নেসা বিবি নামক একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1278 হিজরিতে তার প্রথম মেয়ে সৈয়দা বদিউন্নেসা বিবি জন্মগ্রহণ করেন, কিন্তু মেয়েটি 4 বছর বয়সে মারা যান। এরপর তার আরও একটি ছেলে জন্মগ্রহণ করে অল্প কিছুদিনের মধ্যেই ছেলেটিও মারা যায়। অতপর 1282 হিজরিতে দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক রহমতুল্লাহ আলাইহি এবং 1289 হিজরিতে তার দ্বিতীয় কন্যা সৈয়দা আনোয়ারুন্নেসা জন্মগ্রহণ করেন। তবে হজরত মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক রহমতুল্লাহ আলাইহে তার পিতার মৃত্যুর পূর্বেই ইন্তেকাল করেন। বিশ্ব মানবতার কল্যাণই ছিল আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের মহিমামণ্ডিত কর্মময় জীবনের অনুপম দৃষ্টান্ত। জীবনে চারিত্রিক উৎকর্ষ সাধনে তিনি বলেছেন, কবুতরের মতো বাছিয়া খাও, হারাম খাইও না, নিজ সন্তান সন্ততি নিয়া খোদার প্রশংসা করো, ফেরেশতা কল্ব বনিয়া যাও, অর্থাৎ ফেরেশতার ন্যায় খোদার হুকুম মতো কাজ করো, অবাধ্য হইও না।
কোরআন শরীফ তেলাওয়াত করিও, সালাতুল তসবিহ ও তাহাজ্জুদের নামাজ পড়ো, নিজের হাতে পাকাইয়া খাও, পরের হাতে পাকানো খাইও না। তার এই অমীয় বাণীগুলো আদর্শবান মানবজাতি গঠনে অতীব তাৎপর্য বহন করে। তিনি কোরআন ও সুন্নার ভাবাদর্শের ভিত্তিতে মানব কল্যাণমূলক নিখুঁত ও সহজ সাধ্য জীবন ধারণ ও মানব অন্তরে প্রেম ধারা সৃষ্টি এবং তাজকিয়ায়ে নফস অর্থাৎ মানবীয় সত্তার সজাগ বা কুপ্রবৃত্তি ধ্বংস করে সুপ্রবৃত্তির উন্মেষ ঘটানোর লক্ষ্যে সাত প্রকারের জিকির এবং উসুলে সাবা বা সপ্ত পদ্ধতি অনুশীলনের মাধ্যমে আল্লাহ তালার নৈকট্য অর্জনের এক হেদায়েতের ধারা সূচনা করেন, যা মাইজভান্ডারী ওজিফা নামে আজ সুফি পরিমণ্ডলে পরিচিত। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের অসংখ্য অলৌকিক ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকমুখে প্রচারিত। হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের একজন নারী আশিকান ছিল। তিনি প্রায় সময়ই হজরতের খেদমতে তার দরবার শরীফে হাজির হতেন। একদিন সেই নারী হজরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহের খেদমতের জন্য সন্ধ্যাবেলা তার নিজ বাড়ি থেকে বের হন। এরপর দরবার শরীফে এসে তিনি পানাহার করেন এবং এতে করে অনেক রাত হয়ে যায়। তাই তিনি তাড়াতাড়ি তার বাড়িতে যাওয়ার জন্য চিন্তা করতে লাগলেন। তিনি বাড়ি যাওয়ার জন্য হজরতের নিকট প্রার্থনা জানালেন। হজরত তাকে নিষেধ করলেন। আর তাই তিনি ঠিক করলেন, রাতটা শেষ হলেই তিনি খুব ভোরে চলে যাবেন। এর পরদিন সকালে ঘুম থেকে জেগে তিনি যখন চলে যাওয়ার জন্য তৈরি হলেন, তখন দেখলেন যে সূর্য প্রায় উঠে যাবার সময় হয়েছে, পূর্ব দিক প্রায় রক্তবর্ণ ধারণ করেছে। এটা দেখে তিনি তাড়াতাড়ি হজরতের নিকট আসলেন এবং বললেন, হুজুর, গত রাতে আপনি যেতে বারণ করায় আমি যাইনি। মনে করেছিলাম সকালে সূর্য ওঠার আগেই চলে যাব, কিন্তু সূর্য তো উঠে যাচ্ছে, চারদিকে লোকজন চলাফেরা করছে, বাড়িতে না গেলে আমার স্বামী অনেক অসন্তুষ্ট হবেন। এখন আমি কি করি? হুজুরের ওই নারী ভক্তটিকে বেশ ব্যাকুল লাগছিল। আর তার এই ব্যাকুলতা দেখে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার কোনো প্রকার শঙ্কা নাই, তোমাকে কেউ দেখবে না, সূর্য উদয়ের আগেই তুমি বাড়ি পৌঁছে যাবে। তাই আল্লাহ আল্লাহ করে বাড়ির পথে রওনা দাও, তোমার না পৌঁছা পর্যন্ত সূর্যোদয় হবে না। একথা শোনার পর আর দেরি না করে ওই নারী হজরতের আদেশ মতে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। আর অদ্ভুতভাবে তিনি পথে কোনো মানুষের দেখাও পেলেন না। দরবার শরীফ থেকে তার বাড়ি প্রায় 3.5 মাইল দূরে অবস্থিত ছিল। কিন্তু এই সুদীর্ঘ পথ অতিক্রম করে যাওয়ার পরও দেখলেন এখনও পর্যন্ত সূর্যোদয় হয়নি। আর এতে তিনি হজরতের পবিত্র বাণীর প্রভাব উপলব্ধি করে হজরতের প্রতি অত্যধিক অনুরক্ত হয়ে সেজদায় লুটিয়ে পড়েন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন।
এই ঘটনা থেকে বোঝা যায় হজরত গাউসুল আজম মাইজভান্ডারীর রহমতুল্লাহ আলাইহের ওপর আল্লাহ পাকের কতটা রহমত ছিল এবং তিনি কতটা অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। আর তার এই কেরামতি সমূহ ছিল আল্লাহ তাআলার এক বিশেষ দান। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহে কোরআন ও হাদিসের পাশাপাশি আরবি, উর্দু, বাংলা ও ফার্সি ভাষায় বিশেষ পারদর্শী ছিলেন। তৎকালীন সময়ে বিজ্ঞ বক্তা হিসেবে তার খ্যাতি ছিল। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহে 1323 হিজরি 27 জিলকদ 10 মাঘ 1313 বঙ্গাব্দ মোতাবেক 1906 সালের 23 জানুয়ারি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে সমাহিত করা হয়। এই মহান অলি আল্লাহর এতটাই প্রিয় বান্দা ছিলেন যে আজও মানুষ এই মহান অলিকে স্মরণ করে। আল্লাহ তাআলা এই মহান আধ্যাত্মিক অলির উসিলায় আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন।